জনাব মশিউর রহমান ভূঁইয়া ইউনিয়ন ব্যাংক PLC থেকে 174 কোটি টাকা ঋণ গ্রহণ করেছেন, তা তিনি দিচ্ছে না।
আদালতের নির্দেশনা নেই, নেই বাংলাদেশ ব্যাংকের কোনো পরোয়ানা। তবু দলবল নিয়ে হাজির হন ঋণগ্রহীতার প্রতিষ্ঠানের সামনে। সেখানে গিয়ে মানববন্ধন করেন, মাইকিং করে সামাজিকভাবে হেনস্থা করেন একাধিক শিল্প কারখানার মালিককে। আইনের তোয়াক্কা না করে এমন সব কাণ্ড করে বেড়াচ্ছেন ইউনিয়ন ব্যাংকের ভাইস প্রেসিডেন্ট অবসরপ্রাপ্ত মেজর নিজাম ইবনে সিরাজ। দায়িত্বে আছেন স্পেশাল অ্যাসেট ম্যানেজমেন্টে রিকভারি বিভাগে।
দেশের এই আর্থিক পরিস্থিতির জন্য উনি মারাত্মকভাবে দায়ী।
ইউনিয়ন ব্যাংকের প্রভাবশালী এই কর্মকর্তা ঋণগ্রহীতার প্রতিষ্ঠানের সামনে গিয়ে কর্মসূচি পালনের কথা অকপটে স্বীকার করেছেন। উদ্ধতভাবে দাবি করেছেন, ৫ অগাস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর আদালতের নির্দেশনা জরুরি নয়। ঋণ খেলাপিদের বিরুদ্ধে সামাজিক সচেতনতা বাড়াতে এসব তিনি করতেই পারেন। ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তাদের নির্দেশনা অনুযায়ী তিনি ৪ থেকে ৫টি ঋণখেলাপি প্রতিষ্ঠানের সামনে গিয়ে সামাজিকভাবে হেয় করেছেন দেশের স্বনামধন্য শিল্পপতিদের। ভবিষ্যতেও এসব করে যাবেন বলে জানান তিনি।
আমি মেজর নিজাম রিটায়ার্ড। এখন আমরা 4-5টা জায়গায় দিয়েছি, আরো লিস্টে আসবে আর কি।
আদালতের নির্দেশ ছাড়া কি এটা করা যায়?
5ই আগস্টের যে ঘটনাটা আপনি সরাসরি যদি বলি, by laws you can do some of the things, by social organogram হিসাবে you can do many things.
hmm হুম।
হ্যাঁ, একটা সোসাইটি যখন সোশ্যাল ইয়ে করেন, জি ভাই, জি জি জি, অনেক কিছু তুলনাতে আসতে হবে, কারণ এখন আর সেই দিন নাই, এখন আর সেই দিন নাই।
না, আপনি যদি এটা 5ই আগস্টের সাথে তুলনা করেন, হুম, না না, 5ই আগস্টের ছিল একটা রেভুলেশন, এটা তো আর রেভুলেশন না।
This is a revolution, this is a banking সেক্টরের রেভলিউশন।
হ্যাঁ,
সেনাবাহিনীর বহিষ্কৃত মেজর জেনারেল, সারা দেশে গুম খুনের নেপথ্যের নায়ক, বর্তমানে কারাগারে থাকা জিয়াউল আহসানের ব্যাচমেট ছিলেন নিজাম ইবনে সিরাজ। অভিযোগ রয়েছে, জিয়াউল আহসানের প্রভাবেই ইউনিয়ন ব্যাংকে ভাইস প্রেসিডেন্ট পদ বাগিয়ে নিয়েছিলেন তিনি। তবে নিজাম ইবনে সিরাজ জিয়ার ব্যাচমেট স্বীকার করলেও অভিযোগটা সত্য নয় বলে দাবি করেন।
মেজর জেনারেল যে জিয়া ছিল, যিনি এখন জেলে আছেন, উনি তো আপনার ব্যাচমেট।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার ব্যাচমেট এখন আর্মিতে আছে, লেফটেন্যান্ট জেনারেল আছে, আমার আর্মিতে জেনারেল আছে, মেজর সাহেব আছে, ক্যাপ্টেন সাহেব আছে।
না না, আমি স্পেসিফিক ওনার ব্যাপারটা জানতে চাচ্ছি, এবং চাকরিটা উনি আপনার ইউনিয়ন ব্যাংকের চাকরিটা দিয়েছিল এমন কিছু?
না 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 না, that's the wrong idea.
Bangladesh ব্যাংকের সহকারী মুখপাত্র শাহরিয়ার সিদ্দিকী জানিয়েছেন, এভাবে কোনো প্রতিষ্ঠানের সামনে গিয়ে মাইকিং করার রীতি নেই।
এটা করার মূল উদ্দেশ্যটা আপনি বুঝতে পেরেছেন, তাকে হ্যারাসমেন্ট করা যাতে উনি মানুষও যাবে, উনিও যাতে পেমেন্ট করতে পারে। এগুলো রুলস নাই। যদি এটা এমন পর্যায়ে চলে যায় যে এটা, তাহলে সেক্ষেত্রে সেন্ট্রাল ব্যাংক এটা টেক ওভার করবে।
৫ অগাস্টের পর অনেক ব্যবসায়ী দেশের বাইরে আছেন, অনেক প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে, কিছু কিছু প্রতিষ্ঠান চলছে ধুকে ধুকে। এর মধ্যেই অনেক ব্যবসায়ী দেশের অর্থনীতি সচল রাখার চেষ্টা করছেন।
সম্প্রতি এরকম একাধিক গার্মেন্টস ফ্যাক্টরির সামনে অবস্থান নেন নিজাম ইবনে সিরাজের লোকজন, করেন মাইকিং। অথচ প্রতিষ্ঠানটি নিয়মিত ব্যাংকের কিস্তি দিয়ে যাচ্ছে, মাত্র দুটি কিস্তি বাকি। এমন প্রতিষ্ঠানের সামনে মাইকিং করে মালিকদের সামাজিকভাবে হেয় করা প্রসঙ্গে শাহরিয়ার সিদ্দিকী বলেন,
ক্লায়েন্ট যদি সংক্ষুব্ধ হয়ে থাকে তাহলে এটা আমাদের এখানে কমপ্লেইনটা আসার জন্য customers protection, interest protection unit একটা আছে আমাদের, FICS।
হুম। জি।
উনি তো is a customer হিসেবে উনি এটা জানাতে পারে, জানালে আমরা তখন ইয়ে করবো।